আজকে আমরা সবাই মিলে চালতার আচার বানাবো, চালতা খাবো, পারবো, ঘুরবো, বেশ মজা করব। এই কেমন লাগে আনন্দটুকু আপনাদের সাথে শেয়ার করব। চালতার আচার তো বাজার থেকে আমরা অনেকেই কিনে খাই, কিন্তু নিজের হাতে চালতা কয়জন বানাতে পারি? এই চালতার আচার বানানো বা খাওয়ার থেকে কিন্তু বানানো স্বাদ আনন্দ কিন্তু অনেকটুকু। আমরা তেমন কোনো রাঁধুনি না, তবুও চেষ্টা করতেছি চালতার আচার নিজের হাতে বানানো। বাংলাদেশের এমন কোনো অঞ্চল নেই যেখানে এই চালতার গাছ পাওয়া যায় না। এই চালতা আমাদের ফ্যাটি লিভার, গ্যাস্ট্রিক আলসার এবং বিভিন্ন রোগ জাতীয় যে প্রবলেমগুলো আছে সেটা সলভ করার জন্য এই চালতার উপকার কিন্তু অন্যতম। আজকে গ্রামের পরিবেশে, গ্রামীণ পরিবেশে প্রাকৃতিক উপায়ে কিভাবে চালতার আচার বানানো যায়, আমাদের উপকারী এই ফলটি কিভাবে আচার বানানো যায় সে সম্পর্কে আজকে বিস্তারিত জেনে আসবো। তো যাই হোক, আর সময় না বাড়িয়ে আমরা সবাই মিলে রওনা দিলাম এই চালতার গাছ খোঁজার উদ্দেশ্যে। হঠাৎ যেতে যেতে মনে হলো একটা পরিচিত একটা কাকা, মানে চাচা যেটা বলে, তার বাড়িতে একটা বিশাল একটা চালতার গাছ আছে। তো কথার সাথে তখনই হুট করে ডিসিশন চেঞ্জ হয়ে গেল, তার বাড়িতে যাব, চালতা নিব, দেখি সে চালতা দেয় কিনা। তাকে গেলাম, বললাম, সে কিন্তু বেশ কনফিডেন্স হয়ে গেল। আমাদেরকে বললো যে আপনি কতগুলা চালতা নেবেন। বলার আগেই সে নিজে কিন্তু গাছে উঠলো। আমরা গাছের নিচে থাকলাম, সে গাছে উঠে নিজে যত্ন করে অনেকগুলা বেশ কিছু চালতা কিন্তু আমাদের জন্য দিল। তো যাই হোক, একটা বস্তা করে চালতা দিল। আমরা সে চালতাগুলা নিয়ে বাসার উদ্দেশ্যে গাড়িতে করে রওনা দিলাম। দিয়ে এসে বাসার মধ্যে এসে আমরা সবাই মিলে কলিগরা যারা আছে তারা কিন্তু চালতার আচার বানালাম। আর
এটা তো পাকে না, এটা এরকমই গাছের।
আমাদের মধ্যে সেরা স্পেশাল রাঁধুনি হচ্ছে তানজির মিথুন। আমাদের তানজির ভাই যে রান্নার প্রস্তুতি নিচ্ছে, আর এটি একটু খুলেন দেখি কি অবস্থা। এই যে এইখানে এই যে চালতা, ও কি দারুণ সিদ্ধ হচ্ছে।
আর এখানে মশলা,
আর এইখানে এই যে রান্না দেয়া হচ্ছে, এখানে মশলা দেয়া হবে। প্রথমে দেয়া হলো এই যে মরিচ, যে মরিচের পরে প্রথমে যে ধনিয়া দেয়া হচ্ছে, তারপর ধীরে ধীরে এই যে চাল তার আচার বানানোর জন্য যে মশলাগুলো লাগে, এটা
এটা এটাকে বলতে হয় স্পেশাল মশলা।
এটা হচ্ছে চালতা আচারের জন্য স্পেশাল মশলা।
এটা হচ্ছে মেথি।
এই যে মেথি, সাথে মেথি অ্যাড করা হলো।
আচ্ছা, এতক্ষণ ধরে যে মরিচগুলো আর মশলাগুলো ভাজা হলো সেগুলো নিয়ে হচ্ছে আধা ভাঙা করে নিতে হবে, এই জন্য ব্লেন্ডারে দিচ্ছি। দেখান এখানে মরিচ দিলাম, দিতে পারলাম, হয়ে যাবে।
হয়ে গেছে জাদু মশলা।
সে একটা গান।
এখন আমরা মূল পর্বে চলে যাব, আচার বানানো শুরু হয়ে যাবে। হ্যাঁ, বা চালতার আচার, কিন্তু এর মধ্যে আপনি যখন গোটা শুকনো মরিচ দিবেন না, তখন এটার একটা আলাদা টেস্ট পাওয়া যাবে।
চালতাগুলো সেদ্ধ হওয়ার পরে এই চালতার মধ্যে যে পানিগুলো ছিল তা ধরার জন্য এখানে কিন্তু রাখা হয়েছে। এই যে একটা নেটের মতো করে একটা দেখতেই পাচ্ছেন, হালকা হালকা করে যে টুপ টপ করে যে যেটা পানি পড়ছে, হালকা পানি পড়ছে। এটা পানি ঝরে গেলে যে মশলাগুলো দেখতে পেলেন সে গুঁড়া করা হলো আর কি, ভাঙানো হলো, সে মশলা দিয়েই কিন্তু এই চালতা বানানো হবে।
সাথে ভাই, এটার কালারটা একটু দেখেন, ওয়াও কালার। এখন একটু মশলা দিয়ে দেবো। হ্যাঁ, এর খালি চেহারাটা দেখেন, কালারটা দেখছেন, ওয়াও কালার।
অবশেষে আমাদের টক ঝাল মিষ্টি এই চালতার আচার প্রস্তুতি হয়ে গেল। এখন খেয়ে দেখবো এর টেস্ট কেমন।